হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে ভাবছি সকালে নাস্তা কি করা যায়, আর হালকা নাস্তাই করি। তো নুডলস রান্না করে ফেললাম যে সকালের জন্য রান্না করব। আর তারপরে আমাদের মাসের বাজারও শেষ হয়ে গেছে, মানে আমি আমি কি রান্না করব চিন্তা করছিলাম, আর রান্নার তেলও শেষ হয়ে গেছে। হ্যাঁ, আর রান্নার তেল শেষ হয়ে গেছে, তার মানে একদমই নাই। তাহলে আমি কিভাবে রান্না করব ভিডিওতে এটাই আমি দেখাবো, ঠিক আছে? তো অলরেডি দৈনন্দিন যেরকম হাঁড়ি পাতিল কতগুলো জড়ো হয়েছে দেখেন। আমি আবার রাতে খাওয়া দাওয়া করে এগুলো মাজা ধোয়া করি না, আমি রেখে দিই যে সকালে উঠে করব। তো এদিকে নুডলস রান্না করে ওদেরকে নাস্তা এখনও দেই নাই, আমিও করি নাই। তো এদিকে ধোয়া পাকলা করতেছিলাম আর চিন্তা করছিলাম কি রান্না করব। রান্না যেহেতু তেল নাই বলে কথা, তো কোনো সমস্যা নাই, রান্না যেহেতু আমরা সয়াবিন তেল দিয়ে খাই তাতে একটা ম্যানেজ করা যাবে। তো এদিকে ধোয়া পাকলা করতেছি আর চিন্তাই করতেছি, ধোয়া পাকলা করছি আর চিন্তা করছি। আর আসলে কি মাস শেষ হলে তো এরকমই হয় যে যেটা পারি সেটা দিয়ে রান্না করি, পরবর্তীতে যেভাবে হোক ম্যানেজ করা যাবে, তাই না? তো অরিজিনালি কিন্তু যারা মাসের বাজার করে, আর আমরা মাসে যেহেতু বাজার করি, আপনারা ভিডিওতে দেখেছেন, তো একটু প্রবলেমে। তো আমরা সবাই মিলে নুডলস খাওয়া দাওয়া করে ফেললাম। আর আমরা এত মানে গোছানো করে খাওয়া দাওয়া করি না, যেহেতু দুটা মানুষ, ওই এখানে বসে ওখানে খাই, এরকম একটা ব্যাপার। তো চা উঠাই দিয়েছি, কিন্তু চায়ের মানে গ্যাস অন করছিলাম না, পরে বসে থেকে দেখে দেখি চা হয় না কেন, পরে দেখছি অনই করি না। তো পরবর্তীতে জাল করে চাটা বানাই ফেললাম, আর দুপুরের জন্য ভাত উঠাই দিলাম। আর তারপরে ভাবছি যে মাস শেষ, আর বেগুনও অনেক কিনে নিয়ে এসেছিল আপনার ভাইয়া, একদম শেষের দিকে একদম শুকায় যাচ্ছিল বেগুনটা। আর এই জন্য বেগুনটা ভেজি করে নিলাম, যে বেগুন ভাজি করব। আর এই দিকে আমি হলো ভালো করে মানে তেলে দেওয়ার জন্য আর শুকনো মরিচ নিয়ে এসেছে আপনার ভাই। আমি শুকনো মরিচও ছিলাম না, বললাম না মাস শেষ হলে যা অবস্থা হয় মাসের শেষে। হ্যাঁ, আর আমার মাসের শেষে আমরা দশ তারিখের দিকেই বাজার করি, মানে আমাদের ঠিক নাই, চাকরিজীবী হলে মনে করেন ওই এক তারিখে বাজার হয়, আর আমরা হলো ব্যবসা মানে বিজনেসম্যান, তো আপনাদের ভাইয়া ওই জন্য বাজার একটু এলোমেলো হয়ে যায়। তো সমস্যা নাই, বাজার করে আনবে, তার আগেই আমাকে একটু পরিষ্কার করতে হবে। তো এদিকে ড্রয়িংয়ের সব কিছু পরিষ্কার করছিলাম। আর আজকে আপনাদের ভাইয়ার অফিস টেবিলটা একটু মুছতেছিলাম, আর পানি মানে যেখানেই যাই না কেন এখানে রাখি, রাখার পর দাগ হয়ে যায়। আর কাছের টেবিল বলে কথা, আর এখানে একটু ভেঙে গিয়েছিল, আমরা যখন বাসা চেঞ্জ করেছিলাম সেই টাইমে ভেঙে গিয়েছিল। তো এইদিকে মোছামুছি করছিলাম অনেকদিন পর। আর আমি প্রত্যেকদিন মোছার সময় পাই না রে ভাই, যতদিন ভিডিওতে দেখেন আপু ভাইয়েরা আমি সবসময়ের জন্যই কাজ করি, আমি কিন্তু এভাবে সময় পাই না। তো তারপরে যতটুকু সময় পাই একদম কাজে লেগে পড়ি, সোফা টোফা সব কিছু একদম ক্লিন করছিলাম আজকের মতো। আজকেও আমি ইয়ে করবো না। তো এইদিকে দেখেন তেল এক ফোঁটা না, আমি কেমনে রান্না করব। আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, বুঝছেন। অরিজিনাল কিন্তু সরিষার তেল দিয়ে অনেকেই খায়, আর সরিষার তেল খাওয়া কিন্তু অনেক ভালো, হার্টের প্রবলেম এবং সেভেন্টি পার্সেন্ট কম হয়। তো এদিকে সরিষার তেল দিয়ে আজকে রান্না করে ফেললাম, কারণ একটা তো তেল আছে তাই না, সাদা তেল না থাক, মানে সয়াবিন তেল না থাকলে কি হবে, সরিষার তেল আছে। তো সরিষার তেল দিয়ে রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে ঝাড়ু দিতে শুরু করছি।
আর ঝাড়ু দেওয়ার পর চিন্তা করছি যাক আজকে তো দিন চলে যাবে, অবশ্যই বাজার করতে হবে। আর সরিষার তেলও থাকে আমাদের রিজার্ভ। এদিকে লবণও শেষের দিকে, আর এমনি চামিচ ঢুকাই দিয়ে মনে করেন ভিতরে নিতে হচ্ছে, তাই জন্য লবণ ছিল, লবণগুলো একটু বাড়িয়ে নিলাম। আর প্রতিদিনের যেটা কাজ সেটা হলো রান্নার চুলা মোছাতে চুলাও মুছে ফেললাম। আর হলো পানি, আসলে পানি তোলা গরমের দিন আসতেছে, আগে ফ্রিজ মানে ফ্রিজে রিজার্ভ করতে হবে এরকম একটা ব্যাপার। আপনার ভাই ফ্রিজ দেখেন কত কষ্ট করে আমরা ভিডিও করি, ফ্রিজে পানি ভরার জন্য পানি ভরতে লাগে, এক হাত দিয়ে ভিডিও এক হাত দিয়ে পানি, এই জন্য তো পানি গইরে পড়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।